আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়ার এই ঘোলাটে পরিবেশ পরিস্থিতি, ফিতনাপূর্ণ অবস্থান থেকে বাছাই করে করে এখানে আনছেন। দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় সম্পদ কোরআনে কারীম তোমাকে দান করার জন্য। তুমি সাধারণ মানুষ নও, বাছাইকৃত। আল্লাহ তোমাকে বাছাই করে আনছেন। আল্লাহ তাআলা যেমন নবীদেরকে বাছাই করে নবুয়ত দিছেন, রসুলদেরকে বাছাই করে রিসালাত দিছেন, আল্লাহর বাছাই নির্ভুল, কোন রকম ভুল হয় না। কাজে কোনো নবীর মধ্যে কোনো ত্রুটি ছিল না, সব ত্রুটিমুক্ত ছিলেন, পরিপূর্ণ আবদিয়াতের গুণাবলী তাদের মধ্যে ছিল। ঠিক তেমনি আমাদেরকে কোরআন দেওয়ার জন্য আমাদের সিনা এবং কলবগুলিকে আল্লাহ পাক বাছাই করে আনছে। আমার মতো হাজারো ছেলে স্কুল, প্রাইভেটে, সরকারি স্কুলে, অনেক জায়গাতে ছড়ায় ছিটায়, অনেক ছেলেরা কাজ করতেছে বিভিন্ন প্রতিষ্ঠানে, অনেকে এমনি ঘুরতেছে পথের গলি। তাদেরকে এখানে আসার সুযোগ করে দেওয়া হয় নাই, কিন্তু আমাকে দিছে। তার মানে আল্লাহ তাআলা আমাকে চাইছেন, পছন্দ করছেন, তাই আমি আসছি। এটা আমার নিজের যোগ্যতার বলে না, আল্লাহ তাআলা দয়া করে আনছেন। এই জন্য আমি আল্লাহ পাকের শুকর আদায় করব, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা করছেন। মানুষকে যে কাজের জন্য বাছাই করা হয় তার সেই কাজই করতে হয়। তোমরা ছোট মানুষ হয়তো নাও বুঝতে পারো, বাংলাদেশের কিছু লোককে বাছাই করে বিভিন্ন রাষ্ট্রে পাঠানো হয়েছে, তাদের নাম রাষ্ট্রদূত। যারা বিশেষ শিক্ষিত, বাংলাদেশের প্রতি আস্থা আছে, নিয়মকানুন মানে, এই দেশের মান সম্মান রক্ষা করে চলবে, এই দেশের সুনাম ওখানে রক্ষা করার চেষ্টা করবে, যোগাযোগ রাখবে, এটা রাষ্ট্রদূত থাকে। তাদের দায়িত্ব হলো দেশের স্বার্থে কাজ করা, বিপরীত না। তারা যদি কেউ বিপরীত করে, সঙ্গে সঙ্গে তাকে রিটার্ন আনা হয়, ফেরত, চাকরিচ্যুত করা হয়, শাস্তির ব্যবস্থা হয়, জেলও হয়। এটা দুনিয়ার নিয়ম। তোমাকে আল্লাহ তাআলা যে কাজের জন্য বাছাই করলেন, তুমি সেই কাজ না করো যদি, তাহলে তোমার প্রতিও আল্লাহ পাকের ওই আচরণটাই হবে, তোমাকে ওইরকম রিটার্ন নেওয়া হবে, তোমার শাস্তির ব্যবস্থা হবে। অন্য সময় যারা এই কাজে নাই, এমনিতেই তারা বিপথে, তারা স্বাভাবিক যেরকম চলছে ওরকমই চলবে, তোমার জীবনটা হবে অত্যন্ত বিষাদপূর্ণ, অশান্তির মধ্যে কাটাইবা, রিজিকের তঙ্গি হবে, কারো কাছে আপন হইতে পারবা না, কেউ ভালো নজরে তোমার দেখবে না, শয়তান এমন ভাবে ভর করবে তুমি শয়তানের কামই করবা। এই পথ থেকে চলে গেলে এরকমই হবে। যতদিন তুমি নিজ ইচ্ছায় এই পথে থাকবা, আল্লাহর বাছাইকৃত হিসাবে এটাকে কদর করবা, সময়টা কাজে লাগাইবা, মনোযোগ দিয়ে থাকবা, পড়বা, উস্তাদের কথা অনুযায়ী চলবা, তাহলে তুমি সম্মানে থাকবা, ইজ্জতে থাকবা, শয়তান থেকে মুক্ত থাকবা, দুনিয়ার ফিতনা তোমাকে গ্রাস করতে পারবে না, বেঁচে থাকবা। বাঁচাবেন কে? আল্লাহ। ছোট বাচ্চা একা একা চললে ভয় আছে, কুকুরে কামড় দিবে, সে এলে দৌড়ে দিবে। বাবার সাথে থাকলে তার ভয় থাকে না, কারণ সে বুঝে বাবা মার সাথে আছে, কুকুরের লাথি মেরে দেব। অবশ্য শিশু বাচ্চা বাবার হাত ধরে চলে, কুকুর দেখে লাথি মারতে যায়, ওই বাচ্চাটাই বাপ ছাড়া যখন চলে দৌড় দেয়, ভয়। তুমি যতদিন থাকবে উস্তাদের অধীনে থাকবা, পরিবেশে থাকবা, তুমি এরকম বাবার কাছে হাত ধরে যে ছেলে চলে তার মতো হইবা, তখন কোনো সমস্যা হবে না, ফিতনায় পড়বা না, আল্লাহ তাআলা তোমাকে হেফাজত করবেন, যেহেতু উস্তাদের অধীনে আছো। যেই সরে যাবা গা, তখন ওই দৌড় দেওয়া লাগবে, তোমার গ্রাস করবে শয়তানে, কুকুর আক্রমণ করবো। কোন কুকুর? নফসের কুকুর, শয়তানের কুকুর। ওরকম অবস্থা কারো না হোক, সবাইকে আল্লাহ সহি সালামতে রাখুক, এটা আমরা কামনা করি, দোয়া করি। এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করুক, এই দোয়াও করি। দেখো, আমি যা অভিজ্ঞতায় দেখছি, যারা কোরআন পড়ে মক্তবে, নাজেরায় অথবা হেফজখানায়, এরা একটু চঞ্চল বেশি হয়, দুষ্টামি বেশি করে। এক ছাত্র নাম বলুম না, মসজিদে এক মুরব্বী ঘুমায় রয়েছে, বয়স্ক মানুষ, হাঁ করে রয়েছে, বয়স। এই ছাত্রটা স্কুলে যাওয়ার সময় আগে তো মাটির ঢিলা থাকতো, ঢিলে লয়ে যেতেছে, আস্তে করে ঢিলা একটা মুখের ভিতরে দিয়ে গেছে, হাঁ করে ঘুমাইছে তো দেখেছে। এটা চঞ্চলতা, বয়স চঞ্চল। কিতাবখানায় যা পড়ে তারা অত চঞ্চল না, একটু কম। এখানে পড়লে চঞ্চল বেশি। কেন জানো? এটা হিকমত আছে। কোরআন সবসময় পড়ার কারণে কোরআনের জালাল গালেব হয়, কোরআনের নূর তোমার মধ্যে প্রকাশ পায়। নূরের কারণে সবকিছু খেলে ভালো লাগে।
সবকিছু তো মন ঝুঁকে, এলিয়ে দুষ্টামি করতে ভালো লাগে, এলিয়ে দুষ্টামি করো, একদম দুষ্টামি বন্ধ করতে তোমার কই নাই, কিন্তু কোরআনে পাকের পড়ার কারণে একটা জালাল গালেব হয় কারণে তুমি এরকম করো, কিন্তু অন্যরা যারা এই লাইন তারা ওরকম হয় না। মানুষ উল্টা বুঝে, কয় কি দেখছো মাদ্রাসায় বললে দুষ্ট হয়, স্কুলে বললে ভালো হয় যে দুষ্ট না, আসলে দুষ্ট না, এরা চঞ্চল। দুষ্ট কারে বলে? যে নামাজ পড়ে না, রোজা করে না, আল্লাহকে মানে না, পুরো জিনিস ভেঙে খায় আল্লাহ, চুরি চামারি করে, বদমাশি করে, নেশা খায়। তোমরা কি তাই? তোমরা তাই না, তোমরা অনেক ভালো, তোমরা দুষ্ট না, তোমরা চঞ্চল। কিচ্ছা কমো একটা কয়ালামু, তোমরা কিন্তু এরকম করো না। আবার ওস্তাদের কাছে বাতাসা আইছে, বাতাসা ছিল সাদা সাদা, হ্যাঁ, আগে তো মিষ্টি কম পাওয়া যেত, বাতাসা পাওয়া যেত বেশি। তো ছাত্ররা কোরআন নিলে গার্জিয়ানরা বাতাসা দিয়ে যেত। ওস্তাদ বাতাসা রাখছে, এক নষ্ট হয়ে যাবো কেমন হইব, এত কোটা মোটা আগে আসিল না, তা বদনাম মাইচা বদনাম মধ্যে রাখছে। রেখা উস্তাদ করছে কি, আটা গুললা আটা সেন না, উপর দিয়ে আবার আটা দিয়ে রাখছে, ভিতরে বাতাসা আছে। উস্তাদ কই জেনে গেছে, পোলা দুষ্ট তিন চারটে লাগছে, যদি কি দেখতো ভাঙ্গে গেলে ধরা পড়ুম, দেখছে বাতাসের মধ্যে, তাহলে খোলন যাব না, কি করন যাব, নাল দিয়ে পানি ঢুকা, গইলে যাবো গা, শরবত হয়ে যাবো গা, জানলা খেয়ালাম, তাহলে কি হবো, বাতাসা খেয়ে আনলাম, হুজুর জানলই না, তাই করছে, খুইলা খেয়াল আইছে। হুজুরের কাছে বাতাসের দরকার, খুইলা খাইবো, এতে কিচ্ছু নাই। এই চঞ্চলতা এটা থাকে, এই চঞ্চলতা থাকা তোমার দোষ না। তুমি যদি চঞ্চলতা কাজে লাগাও, তুমি এই চঞ্চলতাকে পুঁজি করো, চঞ্চলতাকে পুঁজি করো, তুমি এটাকে পুঁজি করে কি করবা, বেশি করে পড়বা, সময়টা বেশি লাগাইবা, মনোযোগ বেশি দিবা, ইয়াদ বেশি করবা। তুমি তেলাওয়াত করতেই থাকবা, রাস্তাঘাটে চলবা, তেলাওয়াত করতেই থাকবা। শুধু তাই না, কেউ যদি জিগায় কি করো, কই পড়ো, মাথা খাজ্জায় খাজ্জায় কইও না, দুর্বল মন নিয়ে মাদ্রাসা পড়ি, জোরে সোরে কইবা আলহামদুলিল্লাহ মাদ্রাসায় পড়ি, কি কন?
জি।
হ্যাঁ কি পড়ো? হ্যাঁ আলহামদুলিল্লাহ কোরআন পড়ি, হেফজ করি। বুঝলেন ঘাবড়ায় যায়, বাপরে বাপ, ওর পাওয়ার কত রে। চঞ্চলতা দুষ্টের মধ্যে করলে চঞ্চলতা হয় না, ওই জায়গায় চঞ্চলতা কাজে লাগাইবা। তুমি দেখাইবা কোরআন আমি পড়তেছি, এটা আমার জন্য বড় সাআদত, ভাগ্যের কারণ, আমি এই জন্য খুশি, আনন্দিত, আমি দুঃখিত নই, লজ্জিত নই, আমি আনন্দিত। আল্লাহ মানে কোরআন দিয়েছে, আর কি চাই? কোরআন যার আছে তার কিছুই লাগে না, তার সব আছে।
কোরআন যার আছে তার সব আছে। কোরআন সরাসরি আল্লাহ তাআলার কালাম। এই কোরআন দিয়ে তুমি আল্লাহকে দোয়া করবা, আল্লাহ কবুল করবে। দেখো, আল্লামা শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহি স্কুলে পড়তেন, অনেক কষ্টে মেট্রিক পরীক্ষা দিয়েছেন, ছাত্র খুব ভালো, পড়ার ইচ্ছা নাই, বাপ মার চাপে শেষ পর্যন্ত দিয়েছেন। বাপ মা দিন ইলম শিখাবে না, আর উনি শিখবেন, পথ পায় না। কোরআন একটা নিয়া খালি জায়গা জঙ্গলে গিয়ে হাসে চুমা দেয়, মুখে লাগায়, কপালে লাগায়, মাথায় লাগায়, দোয়া করে, আল্লাহ এই কোরআন তুমি উম্মতকে দিছো। কত বান্দা এই কোরআন পড়া আমল করতেছে, হাফেজ হইলো, আলেম হইলো, বুঝলো, আমি একজন পোড়া কাপাইলা, আমি কিছুই করতে পারলাম না, আল্লাহ তুমি আমাকে মাহরুম করে দিও না, এই কোরআন তুমি আমাকে নসিব করো। তিনি এই দোয়া করতেন, এই দোয়া করতেন একা নীরবে গিয়া। আল্লাহ তাআলা কেমন কবুল করছেন, উনি বাংলাদেশে তখনকার সবচেয়ে বড় আলেম হইছেন, সবচেয়ে বড় মুজাহিদ হইছেন, নাম ছিল মুজাহিদে আজম, ওনাকে বলা হইতো। আসল নাম হলো শামসুল হক, বলা হইতো মুজাহিদ আজম। তাহলে এটা কি জন্য পাইছে? কোরআনের বদৌলতে, কোরআন নিয়ে দোয়া করছে সেজন্য পাইছে। আল্লাহ পাক দিছেন। কোরআন নিয়ে দোয়া করলে, কোরআন উসিলা দোয়া করলে আল্লাহ মাহরুম করেন না, বঞ্চিত করেন না। তুমি কিছু পাওয়ার জন্য, আল্লাহকে নিজের প্রতি আকৃষ্ট করার জন্য তোমার যা লাগে তার মধ্যে সবচেয়ে উত্তম হলো কোরআন, যা নামাজেও পড়া হয়, নামাজ ছাড়াও পড়া হয়। এটা দ্বারা তুমি আল্লাহকে হাসিল করতে পারো। তোমার আল্লাহর সঙ্গে সম্পর্ক গভীর হওয়ার জন্য এটা। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। একটু আগের দিকে আসো, কাছাকাছি আসো সবাই, কাতা ভাঙ্গো, তাড়াতাড়ি আসো। এরকম করলে হইব, এত আইলিশা। এবার দুধ দিছে, আইলসে কইছে একদম গায়ে গায়ে বসে না, গরম লাগবো আবার। কাজে তোমার জন্য পুঁজি, এটা পুঁজি, আল্লাহর সঙ্গে সম্পর্ক করার জন্য পুঁজি। ও মিয়া, দেশের যে প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী হয় তার লগে কথা কইতে গেলে ভাল লাগে, কথা কইতে মনে চায়, কথা কইতে পারলে সাংঘাতিক গর্ব, আমি প্রেসিডেন্টের লগে কথা কইছি, ওরে বাপ রে বাপ, সোজা কথা। প্রেসিডেন্ট যদি কোনো এলাকায় আসে, ফুল ভাই আসে, তোমার ডাক দেয়, তোমার নাম কি? লক্ষ লক্ষ লোক জমা হয়েছে, ডাক দেয়, হাসিব এদিকে আয়, কেমন আছিস রে? তাহলে হাসিবের মান বাড়বো না কমবো? সবাই দেখ বাপরে বাপ, হাসিব প্রেসিডেন্টের কত কাছে, হে তো আপন, হেরে চিনা লাইলো। সবাই হাসিবে খালি সম্মান করবো, না জানি কি দুনিয়ার নিয়ম। আজ হে ফোন দিয়ে প্রেসিডেন্ট কথা কয়, লগে লগে কোনো কথাই নাই, কয় যে ব্যক্তি এর পিছে ঘুরবো খালি, যে এর দিয়ে প্রেসিডেন্ট দিয়ে কথা কয় কাম করা লাগবো আমার।
তার মানে মানুষের রুচি হইল এটা, প্রেসিডেন্টের সাথে কথা কইতে চায়, প্রধানমন্ত্রীর সাথে কথা কইতে চায়, কথা কইলে নিজের ধন্য মনে করে, কামিয়াব মনে করে। হাজারো প্রেসিডেন্টকে যিনি বানাইছেন আল্লাহ তাআলা, তার সাথে কথা কইতে পারতেছো অনবরত, বিল দেওয়া লাগে না, মোবাইলে চার্জ করা লাগে না, পয়সা পাওয়া লাগে না। কথা কেমনে কইতেছো? কোরআন পড়ার মাধ্যমে। তুমি কত ভাগ্যবান, সবসময় মালিকুল মুলুক আল্লাহর সাথে কথা কইতে পারতেছো, আর কি লাগে? শুধু তাই না, কোরআন যখন তুমি পড়ো আল্লাহ তাআলা খুব কান লাগাইয়া শুনেন যে বান্দা আমার পড়তেছে। এটা হাদিসে পাকে আছে, আমরা বিশ্বাস করি, ঈমান আমাদের আছে। মা আযিনা আল্লাহু লিশাইইন মা আযিনা লিনাবিয়্যিন ইয়াতাগান্না বিল কুরআন। আল্লাহ তাআলা কান লাগান যে বান্দা আমার পড়তেছে, তাহলে তুমি পেশেন্টের সাথে কথাও কইতেছো, পেশেন্ট তোমাকে মনে করতেছে, তোমাকে চাইতেছে, তোমার চেয়ে ভালো আর কি, তোমার চেয়ে আপন আর কি। তাই তুমি যদি কোনো বিপদে পড়ো, আল্লাহ তাআলার রহমত খুব দ্রুত আগাইয়া আসবে তোমার প্রতি। তুমি যদি দোয়া করো, আল্লাহ তাআলা নগদ তোমাকে দিয়ে দিবেন, আল্লাহ তোমাকে মাহরুম করবেন না, দুনিয়াতেও না আখিরাতেও না। কোরআনে কারীম এর মধ্যে বেশ কিছু সূরা আছে, যেই সূরাগুলির এক একটা খাস ফজিলত আছে, ব্যক্তিগত ফজিলত। তুমি যদি সেগুলি যথানিয়মে পড়ো, আমল করো, তাই ফজিলত লাভ করবা, একদম নগদ পাইবা। মনে করো তোমার কাছে কিছু নাই, টাকা পয়সা নাই, ক্ষুধা লাগছে, নাস্তাও খাইতে পারতেছো না, দোকানে যেতে পারতেছো না, চাইলে শরম লাগে, খরচও করতে পারবা না, তুমি কিছু করার লাগবে না। সূরা ইয়াসিন পড়ে কইবা, আল্লাহ কোরআন তোমার সূরা ইয়াসিন তোমার দিলের তোমার কালাম পাকের দিল আমি পড়লাম, আমার দিল কবুল করো, আর আমার এই নগদ তাড়াতাড়ি খিদে লাগছে, খাওয়ার ব্যবস্থা করো। কই আল্লাহ কাছে কইয়া পরে যাও, দেখো তোমার সাউন্ড লাগবো না, খানা তোর পিছিয়ে ঘুরবো, তোমার খানা এসে কইবো এই খা, আমি আইছিল খা। কথার কথা, যে কোনো প্রয়োজন তুমি আল্লাহর কাছে পেশ করবা, আল্লাহ তাআলা ওই প্রয়োজনটা তোমার পুরো করে দিবেন। কাজে কোরআন ওয়ালা সবচেয়ে বড় ধনী। কোরআন যে পাইল সে নিজেকে ধনী মনে না করলো, উল্টা সে নবীর উম্মত না। মান লাম ইয়াতাগান্না বিল কোরআন ফালাইসা মিন্না। মন থাকবো বড়, হিম্মত থাকবো বেশি, আমি হাফেজ, আমি কোরআন ইয়াদ করছি, মুখস্থ করছি, আমার সাথে কেউ পারবো না, আমি কোরআন ওয়ালা, আমি আল্লাহর সাথে কথা কই, সবসময় সম্পর্ক আল্লাহর সাথে আছে। কোরআন পড়ে দোয়া করলে আল্লাহ শুনে। একটা পৃষ্ঠা পড়লা, নিয়ত করলা, দোয়া করলা যে আল্লাহ এই উসিলা আমার, এই পৃষ্ঠার উসিলা আমার এই দোয়া কবুল করে, হয়ে গেল।
মনে রেখো, কোরআনের হাফেজ যে হয় আমল করে। এই যে হাদিসে আসছে, মান ক্রা আল কোরআন, কোরআন পড়ে, ফাস্তাজহার, খুব ভালো করে পাক্কায়াত করে, এ বেটা তুই ঘুমাস কা, পাক্কায়াত করে, ফাআহাল্লা হালালাহু, কোরআনের বর্ণিত হালালকে হালাল মনে করে চলে, ওয়া হাররামা হারামাহু, কোরআনের বর্ণিত হারামকে হারাম মনে করে পরিত্যাগ করে চলে, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন। অন্য কোনো কাজ করার মধ্যে এইরকম সুনিশ্চিত সুসংবাদ নাই, তোমার জন্য আছে। শুধু তাই না, তোমাকে তো জান্নাত দিবেনই, তার সাথে তুমি একা না, তোমার আপনজনদের মধ্যে কমপক্ষে 10 জন যাদের জন্য জাহান্নাম বরাদ্দ হয়ে গেছে, এবং 10 জনকে সুপারিশ করতে হবে যে আল্লাহ এই 10 জনের ছেড়ে দেন, এটা আমার আত্মীয় আপনজন, একবার জাহান্নাম থেকে মুক্ত করে দেন, জান্নাত দিয়ে দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাইছেন। কাজে হাফেজ কোরআনের মতো ভাগ্যবান কে হইতে পারে? দুনিয়াতেও সে রাজা, আখিরাতেও সে রাজা। আল্লাহ তাআলা আখিরাতেও তোমাকে ইজ্জত সম্মান দিবেন। কোরআন তোমার দিছি, যাও, বেইজ্জতি করার জন্য না, যাও সব সার মাপ। তার কি চাও তুমি? দুনিয়াও পাইলা, আখিরাতও পাইলা। মানুষ কয় ভগবান সে বললে কি হয়, তা সমাজের বোঝা, কাম করতে হয় না, খাইতে পারে না। এই বেটা মাদ্রাসা পড়ে কি করবি? উল্টা বলবা কি হয় মিয়া, মাদ্রাসা পড়ে কি না করুম, তুই না খেয়া থাকি বেটা, আমি না খেয়া থাকুম নাকি জানোস তুই? উল্টা কইবা, বাস্তব এটাই। মাদ্রাসা পড়ে কি করুম জানোস? তুই না খেয়ে মরবি, মানুষ ফ্যান তালাশ করবি, আর আমি না খেয়ে মরবো না, ইজ্জতের সাথে খাবো। কইতে পারবা? কথা কও, জোরে জোরে কও, কইতে পারবা? কও, এটা কও, এই কথাটা কও। কোরআন পড়ে আমি কি করবো? না খেয়ে থাকবো না, আমি ইজ্জতের সাথে খাবো, আর তুই না খেয়ে থাকবি। যে কয় কোরআন পড়ে কি করবি, হেরে জবাব দিবা। কত কি জবাব দিবা?
কোরআন পরে আমরা ইজ্জতের সাথে খাবো, তুই না খেয়ে
আর তুই না খেয়ে থাকবি। একবার আমার মানা করতো মাদ্রাসায় পড়তে, খালি বুঝাইতো স্কুলে পড়বার লেগে। হ্যাঁ, মোল্লাবাড়ির ছেলে, পয়সাওয়ালা মানুষের ছেলে, খালি কলেজে। হে জীবন ভরা চাকরি করতে পারে নাই, কারো না। আমি মাদ্রাসায় পড়ছি, প্রতিষ্ঠান চালাইছি, আমার কাছে উল্টা লোক পাঠাইছে, হুজুর একটা দারোয়ানের চাকরি দিলেও করে খাইতে পারতাম। আমি কইছি না, আমার তার উপযুক্ত চাকরি আমার কাছে নাই, আমিও দিইনি। তাইলে হে যে আমার উল্টা বুঝাইছে মাদ্রাসার থেকে নিয়ে যাওয়ার জন্য, জিতছে কেনা হে না আমি? হ্যাঁ বেটা কস না কে?
أعوذ بالله من الشيطان.
হ্যাঁ ঠকছে, আমি জিতছি। হ্যাঁ জীবন ভরা চাকরি করতে হয় না, মরে গেছে শেষ পর্যন্ত। আর আল্লাহ তাআলা তো খাওয়ান খাওয়াইতেছে, জেনে যায় হেনে খাওয়ান, না খেলে হাতে পায়ে ধরে হুজুর একটু খেয়ে একটু দয়া করে একটু মুখে দেন, খালি খালি হাতে পায়ে ধরে খাওয়ানোর লেগে। ওই বেটা খাইতে পারে নাই, লাভ হয়েছে কার? আমার। লোকসান হয়েছে কার? বেটা। কোরআন পড়লে ঠকবে এমন কেউ নাই, জিতবে জিতবে, দুনিয়াতেও আখিরাতেও। তোমারে আল্লাহ তাআলা জিতার জন্য এখানে আনছেন, জিতার বাটে ফেলাইছেন। বলো আলহামদুলিল্লাহ, আমি খুশি। ওস্তাদের নিয়ম অনুযায়ী তুমি চলবা, গুনাহ করবা না, মিথ্যা কথা কইবে না, গীবত করবা না, কারো ক্ষতি করবা না, মোবাইল চালাইবে না। আর শয়তানকে কুবুদ্ধি দিব চঞ্চল বয়সে আবিজাবি গুনাহ করার লেগা, যৌবন নষ্ট করার লেগে হাত দিয়া অন্য কোনো পন্থায় ভুলেও ওই কথা শুনবো না। যে তোমার কানে কানে কয় গেলি হেলো শয়তান। শয়তান হলো প্রকাশ্যে বলে না, কানে কানে বলে। ওয়াইন্না শায়াতিনা লাইউহুনা বা'দুহুম ইলা বা'দ, ওরা কানে কানে কয়। যে কোনো কানে কানে কেউ কথা কয় বুঝবো যে হ্যাঁ শয়তানি আছে মধ্যে, তুমি হুন পাই না, দাদা সব বেটা তুই পারলে জোরে কো উস্তাদ যে সামনে গো, দেখি তুই কিরম বাহাদুর। দেখবা যে হে যে কইতে পারতো না, কেলে হে খারাপ কাম করতেছে, খারাপ কথা কইতেছে, গোপন কথা যেই কইবার চাইবো হ্যাঁ দেখুন না, না তোর দেওয়ার দরকার নেই, জাকাত প্রকাশ্য কো, সবার সামনে কো, উস্তাদের সামনে কো, তাইলে বুঝবা হে কইতে পারলে ঠিক আছে, আর না হলে ওই কথা শুনে নিজেকে ধ্বংস করবা। খাস করে মোবাইল কেউ টিকবে না, মোবাইল থেকে সব খারাপই আসে, চরিত্র নষ্ট হয়, আখলাক নষ্ট হয়, জিন্দিগি নষ্ট হয়। কও হাতে হাতে মোবাইল ফোন, জোরে করে বাটারা ভাত খাস নাই, এই মানমাল করছে খুন।
ইমান আমল করছে।
হাতে হাতে মোবাইল ফোন, ইমান আমল করছে খুন। আবার কও, আবার কও, দেখতে দেখতে মোবাইল ফোন নেক আমলে ধরছে ঘুন। হুজুরাও নেক আমল করে না, কোরআন পড়ে না, জিকির করে না, খালি সকালে মোবাইল, বিকেলে মোবাইল, হোয়াটসঅ্যাপ মোবাইল। আগে সবাই জিকির করতো। দেখতে দেখতে মোবাইল ফোন নেক আমলে ধরছে ঘুন। আবার কও, আবার কও, আবার কও, পাপ করা হারাম, পাপে নাই আরাম। কও জোরে তিনবার।
কবিরা গুনার সমাবেশ,
কবিরা গুনার সমাবেশ,
ইমান আমল করে শেষ।
ইমান আমল করে শেষ।
কও।
কবিরা গুনার সমাবেশ, ইমান আমল করে শেষ।
একবার কও।
কবিরা গুনার সমাবেশ, ইমান আমল করে শেষ। কবিরা গুনার সমাবেশ, ইমান আমল করে শেষ।
কও।
কবিরা গুনার সমাবেশ, ইমান আমল করে শেষ। কবিরা গুনার সমাবেশ, ইমান আমল করে শেষ। কবিরা গুনার সমাবেশ, ইমান আমল করে শেষ।
ধর্ম বর্ণ ভিন্ন মত,
ধর্ম বর্ণ ভিন্ন মত, ধর্ম বর্ণ ভিন্ন মত,
কও। সবার জন্য খিলাফত।
সবার জন্য খিলাফত।
ধর্ম বর্ণ ভিন্ন মত, সবার জন্য খিলাফত।
সবার জন্য খিলাফত।
কও।
সবার জন্য খিলাফত।
কও।
ধর্ম বর্ণ ভিন্ন মত, সবার জন্য খিলাফত।
কও।
ধর্ম বর্ণ ভিন্ন মত, সবার জন্য খিলাফত। ধর্ম বর্ণ ভিন্ন
শেষ নবী মুহাম্মদ,
শেষ নবী মুহাম্মদ,
ঈসা নবী উম্মত।
ঈসা নবী উম্মত।
কও।
শেষ নবী মুহাম্মদ, ঈসা নবী উম্মত।
কও।
শেষ নবী মুহাম্মদ, ঈসা নবী উম্মত।
নতুন কোন নবী নাই, নতুন কোন নবী নাই,
নতুন কোন নবী নাই।
সংসদেও আইন চাই। কও।
নতুন কোন নবী নাই, সংসদেও আইন চাই। নতুন কোন নবী নাই, সংসদেও আইন চাই। নতুন কোন নবী নাই, সংসদেও আইন চাই।
বাজ্যে কইবা, রাস্তাঘাটে কইবা, স্লোগান দিবা, এই যে কইতে কইতে সবার দাওয়াত দিবা। আল্লাহ তাকুল আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।